Hello friends, welcome to my channel. তো আজকের বারটা হলো ফ্রাইডে, মানে শুক্রবার, আর আজকে হলো টোয়েন্টি সিক্সথ এপ্রিল। তো আমরা যাচ্ছি এখন মঙ্গলদৈতে। তো তার জন্য আমরা আজকে হিয়াকে স্কুল থেকে আনতে যাব। তো এমনিতে তো হিয়া বাস গোয়িং, বাট আজকে আমরা মঙ্গলদৈ যাব বলে স্কুলটা ওকে মিস করায়নি। তো ওয়ান থার্টিতে ওদের স্কুল ছুটি হয়, তো ওই জন্যে আমরা গিয়ে স্কুল থেকে ওকে নিয়ে আসলাম। আর দেখো গাড়িতেই ওকে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, আর এইবার ওকে লাঞ্চ করাবো। তো দেখো ওকে খাওয়াচ্ছি আমি। যেহেতু আমাদের দেরি হয়ে যাবে, বাসে যদি ও আসে তাহলে দেরি হয়ে যাবে পৌঁছাতে মঙ্গলদৈ, সেই জন্য আমরা গিয়ে নিয়ে আসলাম ওকে। কিন্তু বাসটা টু ফিফটিন টু টোয়েন্টি এরকম হয়ে যায় আস্তে আস্তে। তো দেখো এবার আমরা মঙ্গলদৈ এসে গেছি। আর আমি এদিকে কাগজ টাগজ যেগুলো ডকুমেন্টস লাগে সেগুলো নিয়ে আর ভোটার আইডি নিয়ে রেডি, গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো হিয়াকে শুধু ভিতরে রেখেছি, আমরা দেরি করে নিয়ে আমরা থ্রি থ্রি ও ক্লকে মঙ্গলদৈ পৌঁছে গেছি। তো এবার আমরা চলে যাব ভোটার সেন্টারে, ভোটিং সেন্টার যেখানে। তো দেখো আমি এখানে লাইন দিয়েছি ভোটিং সেন্টারে, কারণ ভীষণ লম্বা লাইন হয়ে গেছে। তো ওইখানে সবাই দাঁড়িয়ে আছে, সবাই ভোট দিবে, প্রচুর লোক হয়েছে।
হিয়াকে ঘরে রেখে আসছি, এখন আমি ভোট দিয়ে তারপরে যাব বাড়িতে।
তো দেখো আমার ভোট দেওয়া হয়ে গেল। এবার আমাদের কয়েকটা দিদি পেয়েছিলাম তো মাঝখানে, সেই জন্য ওরা আমাকে ঢুকিয়ে দিল, তার তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো এবার মঙ্গলদৈ থেকে আমরা চলে এসেছি khoirabari তে। আমি রাস্তার ভিডিওটা করতে পারিনি কারণ রাত্র হয়ে গেছিলো। তো দেখো এটা আমার বেডরুম। তো আমার বেডরুমটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো হিয়া এবার আমাদের, আমার ভাইয়ের মেয়ে এটা ছোট্ট, ওকেই দেখতে এসেছি। ওকে দেখে মানে যখন ওর জন্ম হয়েছিল গুয়াহাটিতেই হয়েছিল, তখনই দেখেছিলাম, তখন টু থ্রি ডেসের ছিল। এবার ও ফোর মান্থের হয়ে গেছে। তো হিয়াও বলছে আমি কুলে নেবো বোনকে, তো কুলে নিল, বোনুর জন্য গিফট এনেছিল, দিল বোনুকে গিফটটা। তো খুব খুশি। দেখো এবার আমি এইট মান্থ পরে এসেছি। যে মানুষটা এভরি মান্থ আসতো, এভরি মান্থ কি দুই তিন মাসের মধ্যে তো আসবোই আমি একবার, কিন্তু এবার here school ছিল, প্রচুর ঝামেলা ছিল, তিনবার তিনবার তো প্যাকিং করে আবার আনপ্যাকিং করেছি, আসতে পারিনি। তো এবার এইট মান্থ পরে আসলাম, আমার ভাই বউয়ের সাথে আসছিলাম। আর দেখো অন্নপ্রাশনই হবে আর কদিন পরে। তো এবার ফাইনালি আসতে পারলাম এইট মান্থ পরে। তো মা আমাদের জন্য এদিকে পিঠে পুলি, তারপর লাড়ু মোয়া সব বানিয়ে রেখেছিল। তো আমরা সবাই মিলে খেলাম, চা মিষ্টি পিঠা সব খেলাম একসঙ্গে। আমার কাকিও এসেছিলো, তো ইনি হাসছে দেখো কাকি আমার, ইনি কাকি আর মা আমার। আর হিয়া এদিকে খুব খুশি, মজা করছে, ও কিছু খায়নি খুশিতে। ও পাটিসাপটা মানে ক্ষীরের পাটিসাপটা অনেক ভালোবাসে, সেই জন্য মা বানিয়েছিল, কিন্তু ও কিছু খায়নি। ওর বনুকে নিয়ে খালি খেলবে, বনুকে নিয়ে এসে করবে, মানে খুব খুশি হয়েছে ও।
এতদিন পরে আস এসেছে আবার। তো আমরা আজকের দিনটা থাকবো, রাত্রটা আবার স্যাটারডেটা থাকবো, সানডে আবার চলে যাবো। এদিকে আমার ভাই দেখো চিকেন নিয়ে আসছে, তো বানাবে, here favourite চিকেন.
কি করছিস?
তো ভাই এদিকে সব রেডি করছে, ও অনেক হেল্প করে, ওর বউকে হেল্প করে দেয়, মাকেও হেল্প করে দেয়।
আমার ভাই এখন মাটন বানাবে। চিকেন না মাটন?
তো খুব ভালো, ঘরের কাজে অনেক হেল্প করে দেয়।
চিকেন আমার হিয়ার ফেভারিট চিকেনই। ও বলছিল কেন চিকেন বানাবে না।
আর রান্না করতে তো খুবই ভালোবাসে, চিকেন মাটন হলে তো ওই রান্না করে, তখন আর বউ বউ রান্না করে না, ওর বউ, এটা আমার ভাই বউ মন, খুব ভালো আমার ভাই বউ, খুব ভালোবাসে আমাকে, আমি ওকে খুব ভালোবাসি, আমরা গেলে খুব আদর করে।
এটা আমাদের মন। এই যে দেখি চেহারাটা মন।
আর ভাই দেখো পুরা রেডি করছে, এদিকে বউ রেডি করে দিচ্ছে।
কোথায় মাটন?
এটা চিকেন দেখাচ্ছে, দেখো চিকেন ধোয়নি, ধোয়া হয়নি, ও বসিয়ে দিয়েছে, দেখো গ্যাসের ফ্লেমও জ্বালিয়ে দিয়েছে।
এ চিকেন কোথায়? তো ধোয়া এটা।
এবার
আমাদের শেফ আজকে আমার ভাই রান্না করবে, আমি আজকে বসে বসে খাবো।
এদিকে আমি পান খাচ্ছি, মা পান বানিয়ে দিয়েছে।
আজকে আমার মজা। মা পান বানিয়ে দিয়েছে, পান খাচ্ছি।
দেখো কড়া বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিল। এবার কুমড়ো আর আলু ভাজবে, বলছে কুমড়ো দিয়ে বানাবে, জানি না কেমন হয় খেতে। আমি আমি তো চিকেন মাটন কিছু খাই না, তো আমার এই ব্যাপারে কোনো আইডিয়া নেই কেমন হয়।
এখানে নিয়ে আয় একবারে পুরাটা গামলা।
তো এবারে ও রান্না করবে, আমি এর দিকে ভিডিও করছি। প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো এবং আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই, তো তোমরা পাশে থাকলেই আমি এরকমভাবে এগিয়ে যেতে পারবো। তো আমি আর আজকে কিছু করিনি, কারণ সকাল ফোর ফোরটি ফাইভে উঠেছিলাম ঘুম থেকে, তখন থেকে যে লেগে আছি ঘরের কাজ সেরে প্যাকিং করে, তারপরে রান্না করে, আবার রান্না খাওয়া দাওয়া করার পরে বাসন টাসন ধুয়ে গুছিয়ে রেখে তারপর আমাকে আসতে হয়।
পিহু আসুক টিউশন থেকে, আসছি, অল্প করে আসছি।
তো দেখো, তো এখানে এসে আর আমি কিছু করিনি, সব ওরাই করেছে, আমি আরামসে বসে বসে খেয়েছি। সেই তো বাপের বাড়ি আসার মজা তোমরা বুঝতেই পারো, তার মধ্যে এতদিন পর এসেছি। দেখো এবার হয়ে গেল চিকেনটা মোটামুটি রেডি। তো আমি ভিডিও করছি, ওর চিকেনটা দেখে দেখে ভালোই লাগছিল, ও রান্না করছে।
তো এবার চিকেনটা হয়ে গেলে ভাত রান্না করবে মুন। এদিকে আবার হিয়া আর আমার ওই আরেক ভাস্তি, আমার আমার ভাইয়ের ছেলে, কাকাতো ভাইয়ের মেয়ে, তো দুজন হিয়া আর ও খুব মানে বেস্ট ফ্রেন্ড ওরা দুজন। দুজনে আবার শাড়ি পরবে বলছে, দিদুনের শাড়ি নিয়ে আস নিয়ে এসে গেছে। তো ওরা এরকম করে ওর মামিকে বলছে, আমার ভাই বউ, কাকাতো ভাইয়ের বউ চম্পা ওর নাম, তো খুব ভালো, খুব মিশুকে, আমাদেরকে খুব ভালোবাসে। তো হিয়াকেও খুব আদর করে। তো হিয়াকে আর পিহুকে শাড়ি পরিয়ে দিল, ওরা দুজনে খেলবে এবার। তো সারাদিন আমাদের এইভাবেই কাটলো, খুব মজা হলো। তো আমার ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye bye. দেখা হবে আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।